হ্যালো গাইস, আজকে আমাদের বাড়িতে হঠাৎ চটকা ঠিক হলো যে পিকনিক হবে। তো যাই হোক, কি করি না করি তোমরা দেখবে কিন্তু। হ্যাঁ,
আমার কাকা মাংস রান্না করেছে, আর চাটনি, পাঁপড়, তারপরে হচ্ছে আরও যা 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 আছে খাবারের জিনিস সেগুলো মানে আমার জেঠিমা, কাকিমা, মা ওরা তিনজনে করেছে। তোমরা দেখতেই পাচ্ছ খাবার দাবার শুরু হয়ে গেছে, সবাই খেতে বসে পড়েছে। কিন্তু দেখো তোমাদের দাদাভাই সবার লাস্টে এসছে, মানে সব জায়গাতেই প্রচুর লেট করে। সবার খাওয়া দাওয়া হয়ে যাবে তারপরে ও এসে যোগ দেবে।
আমি রান্না বান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ যখন রান্না হচ্ছিল তখন আমার বাবু প্রচুর কাঁদছিল, তাই আমি ওর কাছে চলে গিয়েছিলাম। আর ছোট ছেলে মানে বুঝতেই তো পারছো, তাই যতটুকু পেরেছি ততটুকুই ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। তো আমার ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমাকে ফলো করে দিও।